আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ঢাকা শহরের অন্যতম পপুলার জায়গা মিরপুর দশ নম্বরের হোপ মার্কেট। এই মার্কেটটা মূলত মেয়েদের জন্য খুবই স্পেশাল একটা জায়গা। এখানে মেয়েদের প্রায় সকল পোশাকাদি পাওয়া যায় এবং অনেক কম দামে। তাছাড়াও ঘর বাড়ি সাজানোর জন্য বিভিন্ন রকমের যে সকল তৈজসপত্র দরকার সেগুলো পাওয়া যায়। তো চলুন আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। আর এই হোপ মার্কেট মূলত মিরপুর দশ নম্বরেই, যে কাউরে দশ নম্বরে নেমে বললেই দেখিয়ে দেবে। তো শুরুতেই আমরা কিছু প্লাজো কালেকশন দেখতে পাচ্ছি। তো দেখুন, এগুলো মূলত বেশিরভাগ লিলিয়ান এবং সুতির মধ্যেও কিছু রয়েছে। তো লিলিয়ান এবং সুতির যেগুলো প্রিন্টের, এগুলো দুশো থেকে আড়াইশো টাকা দাম চাচ্ছে, তবে দামাদামি করলে এগুলো আপনারা একশো তিরিশ থেকে দেড়শো টাকার মধ্যেই পেয়ে যাবেন। প্রিন্টের লিলিয়ান কাপড়ের ওয়ান পিস, এগুলোর প্রাইস দুইশো আশি থেকে তিনশো টাকা। দেখুন জুতার কালেকশন, এখানে একশো বিশ থেকে এক হাজার টাকার মধ্যে বিভিন্ন রকমের ভালো কোয়ালিটির জুতা পেয়ে যাবেন আপনারা। হোপ মার্কেটের অন্যতম কোয়ালিটিফুল একটা দোকান আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এই দোকানটায় প্রবেশ করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কেমন। তো দেখুন এখানে ওয়ান পিসগুলো রয়েছে, অনেকে এগুলো ফতুয়া বলে থাকে। এখানে কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটিফুল জিনিস রয়েছে। এগুলা যেগুলা দেখা যাচ্ছে এগুলা পাঁচশো টাকা করে এবং নিচে যেগুলো রয়েছে এগুলা সাতশো টাকা করে। আর যেটা এই যে ফুল ফুল, এটা দাম চাচ্ছে সাড়ে ছয়শো টাকা, তবে দামাদামি করলে কিছুটা কম পাওয়া যাবে। হোপ মার্কেটে আমার কাছে সব থেকে এই দোকানের ওয়ান পিসগুলো সব থেকে বেশি কোয়ালিটিফুল মনে হয়েছে, তবে প্রাইস একটু বেশি। এগুলোর প্রাইস চাওয়া হচ্ছে এক হাজার টাকা, তবে দামাদামি করলে কিছুটা কম পাওয়া যাবে। এছাড়াও এখানে বোরকার বিভিন্ন কালেকশন, এগুলো খুবই রিজনেবল প্রাইস। তো এখানে মূলত ওয়ান পিস এবং টপেরই বেশি কালেকশন। হিজাবের বাহারি কালেকশন, এখানে এমন কোনো স্টাইল বা এমন কোনো কালার নাই যে হিজাবটা পাবেন না, এবং এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত হিজাবের কালেকশন রয়েছে। হোপ মার্কেটের অন্যতম একটা সুবিধা, পোশাকের দোকানগুলোর পাশাপাশি বিভিন্ন কসমেটিকের দোকানগুলো রয়েছে।
আমরা এই দোকানটাতে প্রবেশ করব এবং বিভিন্ন রকমের মালা এবং আংটিগুলো দেখব। তো আপনারা যে আংটিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ফিক্সড প্রাইস একশো টাকা এবং এই যে রিং বা মালাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস দেড়শো টাকা, একদম ফিক্সড প্রাইস একশো টাকা। এই শপটা অনেক সুন্দর করে ডেকোরেশন, মেয়েদের প্রায় সকল রকমের জিনিসপত্রই পাওয়া যায়। এই যে আমরা কিনে নিলাম আমার ওয়াইফের জন্য, এটার প্রাইস একশো টাকা, খুবই সুন্দর। এগুলো গেঞ্জি রুমে পরার জন্য, এগুলোর প্রাইস সত্তর থেকে দেড়শো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন। হোপ মার্কেটের অন্যতম সুবিধা হলো এখানে খুব বেশি দাম চাওয়া হয় না। যেমন এই ওয়ান পিসগুলোর দাম চাওয়া হচ্ছে চারশো টাকা এবং তিনশো টাকা হলেই আপনারা নিতে পারবেন। আপনারা এখন যে ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস দুইশো টাকা, একদম ফিক্সড প্রাইস।